এই হচ্ছে তাদের দোকানটা, বিরিয়ানিওয়ালা। এটা সায়দাবাদ জনপথ মোড়ে। এদিকে সুন্দর সুন্দর কিছু লেখা আছে। আলহামদুলিল্লাহ, লেখাগুলো ভালো লাগছে। চলে আসলাম বিরিয়ানিওয়ালাতে, আমাদের সাদাবাদ স্ট্যান্ডের এখানে নতুন দোকান। এই দোকানের চেয়ার টেবিলগুলো আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। আমি নিয়ে নিলাম তাদের হাফ গরু তেহারি, এটার দাম মাত্র 130 টাকা। এই হচ্ছে তাদের খাবারের মেনু, আপনাদের যার যেটা পছন্দ সেটা নিয়ে অর্ডার করে খেতে পারবেন। আলহামদুলিল্লাহ, জনপথ মোড়ে চলে আসলাম তাদের বিফ তেহারিটা খেতে। 4-5 পিস তেহারি বুটি, ছোট সাইজের বিফ পাইছি, মাংস, গরুর মাংস পাইছি। এখন খাওয়ার পরে দেখা যাবে যে টেস্ট কিরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট ছোট সাইজের মাংস। খাবারের টেস্ট আলহামদুলিল্লাহ ভালো, আপনারা এসে নিতে পারেন, আশা করি হতাশ হবেন না। 130 টাকার মধ্যে ভালো ডিল। আজকের মতো এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।